আসসালামু আলাইকুম। এই হলো বিল, এই লোল দিয়া কিছু মাছ, জিওল মাছ এইখানে ঢুকছে, ইসতেছে মাছ আছে কিনা দেখার জন্য। দেখবো এটার ভিতরে কি মাছ আছে। এই যে আমার ভাই কুয়া ইসতেছে, আমার ভাই কুয়া ইসতেছে, জিওল মাছ ধরবে। পানি ইসতেছে মসুরির ভিতরে। তো ভাই এইভাবে ছোটবেলায় কারা কারা মাছ ধরছেন কমেন্টে জানাবেন।
কই আর টাইট না তো আর কয়দিন পরে।
কি কই
সাপ সাপ, কি বড় সাপ!
ওই বুটকুরা মাছ পাইছে?
না ধরতে পারুন করতে।
এদিকে এসি গো, এই এদিকে।
সব বুতকুরা।
এই হইলো আমার ভাই বুতকুরা মাছ ধরতে আছে। মোটামুটি মাছ খারাপ না, ভালোই পাইছে।
এখনো তো ধরা শেষই হয়নি।
তো এখনো ধরতে আছে, যতটুকু সম্ভব দেখার দরকার দেখাইলাম। তো ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।